করতে পারবো?
আমার মতন এরকম যদি কেউ আম ফলাতে পারে, আমি সেই সব বন্ধুদের, বাবারও তো বাবা আছে, ৫০০০ টাকা মিটাপে গিফট দেবো।
হ্যাঁ, থাম্বেল যেটা দেখেছেন, আর আজ সেই আমের জগতের মধ্যে বসে আছে এই মুহূর্তে বিষ্ণুদা। বহু বাগানে আমরা ভিডিও করি আর বিষ্ণুদার ডাকে সাড়া না দিয়ে থাকতে পারি না। তার কারণ হচ্ছে এই আম আর এই আম বাগান। একটাই গাছ বাঁধা হয়েছে 7, 8, 9, 10 ধরনের বাঁধা হয়েছে গ্রাফটিং, এবং সেটা যে কতটা সফল সেটাই আজকে বিষ্ণুদা প্রমাণ দিচ্ছে বারবার করে। আম ঝুলে আছে দেখতে পাচ্ছেন ছাদের গাছে, এটা ভাবা যায়? স্বপ্নেও কোনোদিন ভেবেছিলেন যে এরকম ভাবে ফলন হবে বিষ্ণুদা?
আমি কোনোদিন ভাবিনি। আমার এক বন্ধুকে বললাম এই আমটা তো ভালো টেস্ট না, এই 4 কিলো আপ, এই 4 কেজি আপ, 4 কেজি আপটা দেখতে বড় কিন্তু খুব একটা টেস্ট না।
বেশ না, হ্যাঁ,
সেই জন্য আমি বললাম যে এত সুন্দর একটা গাছ, এতে দেখো তো, চেষ্টা করে দেখো তো অন্য কোনো জাত করা যায় নাকি।
হুম,
সুয়ানা নার্সারির ওই আলাউদ্দিন ভাই আমার এই গ্রাফটিংটা করে দিয়েছিল।
আচ্ছা,
তো দেখছি প্রত্যেকটা আমের ওই 4 কিলোর মতন বড় বড় হয়েছে।
বড় বড় আম হয়েছে।
হ্যাঁ, মানে এটা গাছের গুণ কি কি না আমি বলতে পারবো না।
কটা কটা গ্রাফটিং করেছিলেন?
6টা 7টা গ্রাফটিং আছে, এটা আছে।
আবার তো বললেন যে বাড়াচ্ছি, আবার
হ্যাঁ, আরো 4টে করেছি।
আরো 4টে করে,
হ্যাঁ, এটা মোট 20টা করব।
মানে যত জাত বাড়ি এখানে আছে সব রকম করবেন।
হ্যাঁ, সব রকম করব। হ্যাঁ,
আস্তে আস্তে বেরিয়ে আসুন। আর আম আমার চারিদিকে ধাক্কা লাগছে কন্টিনিউ, ঠিক আছে? এই যে পিছন দিকে আসছি, ধাক্কা লাগছে। আর আম এই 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 একটা গাছে নয়, ঠিক আছে? ক্যামেরা বন্ধ করছি না, কারণ আম যেদিকে যাবো
এদিকেও এটা, হ্যাঁ, এই দেখেন না,
এদিকেও আম আস্তে আস্তে পড়ে না যায়, পড়ে না যায়, ঠিক আছে? কি কেটে টেস্ট কি করাবেন আজকে?
আজকে মিয়াজাকি টেস্ট করাবো, যা কেউ কোনোদিন করায়নি।
মিয়াজাকি টেস্ট করাবেন?
হ্যাঁ, এই দেখেন, এর মধ্যে আম ভর্তি করা একদম, দেখেন যেদিকে তাকান
আম নাকি এইখানেও ভর্তি।
দেখুন ভর্তি করা।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দিকটা দেখি, এই দিকটা দেখি, এইখানটা দেখুন, এইখানটা দেখুন, আম দেখে পাগল হয়ে গেছি, ঠিক আছে? আর কালারফুল আম দেখাবো, দাঁড়ান। পাখি ডাকছে, বিষ্ণুদার জঙ্গলেই পাখি ডাকছে, তাই তো বিষ্ণুদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রিন ফ্রেন্ডসের জঙ্গল,
ও গ্রিন ফ্রেন্ডসের জঙ্গল, গ্রিন ফ্রেন্ডসের জঙ্গলে পাখি ডাকছে। ও যেভাবে আম ফলিয়ে দিয়েছে,
আঙ্গুরও আছে কিন্তু সঙ্গে।
এর সঙ্গে আঙুরটা পরে দেখাচ্ছি, আগে আমটা দেখিয়ে যারা দেখছে তারা যদি আম ছেড়ে যায় এখন আমার পিঠে আম ভাঙবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
যে তুমি ক্যামেরা রানিং এ ঘোরাচ্ছ, একটু আম দেখতে দিচ্ছ না।
এই তো প্রচুর।
হ্যাঁ, না না, আমাকে আমাকে বলবে তাই বলছি, অবজেকশন করে তো অনেকে।
হ্যাঁ হ্যাঁ, আপনি যা দিয়েছেন পৃথিবীকে অনেক।
কি আম হয়েছে দেখুন,
মিয়াজাকি, এটা মিয়াজাকি, এটা চাকাপাত।
ও একটা, ও একটা, একটা, দাঁড়ান, এখনো কিছুই নেই, প্রচুর বাকি, প্রচুর প্রচুর বাকি।
হ্যাঁ,
এই দেখুন এখানে আম লেবু একসঙ্গে ঝুলছে নাকি? মনে হবে যেন একই গাছে আম লেবু সব ঝুলছে, কিন্তু না, আমেরটা আম গাছে আর লেবুরটা লেবু গাছে। এই দেখুন,
এই একটা আলাদা জাত,
ভাবলাম একই দিকে এলাম, এটা কিন্তু আলাদা দিক সম্পূর্ণ।
এটা রেড আইভরি।
এটা কি আছে? এটা বাংলা পাঁচের মতন।
কোনটা?
এই যে এটা
এটা আমি নাম জানি না দাদা।
গোড়ায় লেখা নেই?
না না না, কত লেখা এই দেখেন।
কি সাইজ এক একটা। হাত দিয়ে বিষ্ণুদা মাপছে। হ্যাঁ, প্রায় 10 ইঞ্চি তো হবে, 10-11 ইঞ্চি আম।
রেড পালমার কিরকম হয়েছে দেখুন,
রেড পালমা। হ্যাঁ,
রেড পালমার কেমন হয়েছে।
কোথায় বসবো, কি কথা বলবো, আজ আমার সবকিছু হারিয়ে গেছে, ঠিক আছে, সব হারিয়ে ফেলেছি গাছের ফলন দেখে।
ওই কর্নারও দেখেন।
মানে যেদিকে তাকাবেন ঝুলছে মোটামুটি, ভীষণ ভালো। একই জিনিস, ঠিক আছে, আমরা রিপিট করব আজকে। রিপিটটা কিরম করব? প্রথমে এনে একটা 10 ইঞ্চি মাটির টবে দেওয়া, তাই তো?
এই তো,
তারপরে গোবর সার আর মাটি দিয়ে বসানো, আর সেই রকম কোনো ট্রিটমেন্ট নেই।
হ্যাঁ এটা দেখেন না, এটা এই তো তিন রকম আম হয়েছে এটা।
গোবর সারটা ম্যাক্সিমাম। এটাতে 3 রকম করেছেন।
এই দেখেন না, এই যে,
আচ্ছা, হ্যাঁ, ওটা একটা বেশি টানা হলো না, ওটা একটা এদিকে ডান দিকে একটা ঝুলছে।
হ্যাঁ বাড়ি ভোর, এই একটা বেনানা একটা।
আচ্ছা,
এখানে একটু আসতে পারবেন এইভাবে?
হ্যাঁ, আসতে হবে, আসতে পারবো বললে এখন হবে না।
দেখেন, এটা আছে আম্রপালি।
আচ্ছা,
আম্রপালি বড় জাতটা, আম্রপালি দুটো জাত হয়, এটা বড়, দেখেন কি সুন্দর হয়েছে আম্রপালি।
হ্যাঁ, বড়টা, হ্যাঁ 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 হ্যাঁ,
টপ তো দেখতে পাচ্ছেন, লোকে বলতে পারে যে না বড় জায়গায় করেছে, ছোট জায়গায় আমি আম করে দেখিয়েছি।
একদম একদম। মাটিটা ফলো আপ করুন, ম্যাক্সিমাম গোবর সার, আর এই মাটিতে অন্য কিছু নেই, মাটি আর গোবর সার।
হ্যাঁ আচ্ছা, তারপরে লেবু না, যদি কেউ বলতে পারে যে না শুধু আম ফলাতে পারে লেবু ফলাতে পারে না, লেবু দেখেন,
হ্যাঁ, এখন যদি কেউ বলে সেটা আপনার উপর রাগ করে বলবে, ঠিক আছে, যে এত আম ফলিয়েছে বিষ্ণুদা, কিছু একটা ভুল ধরা হোক।
এই লেবু, লেবু আছে এখানে, লেবুটা একটু নিয়ে যান।
এরপরে আর কোনো ভুল নেই, কোনো লেবু নেই, চলে আসুন। আম এখন খালি আম দেখা, পরে পরে হবে।
আচ্ছা, রেড আইভরি, রেড আইভরি, ওগুলো সব রেড আইভরি।
এগুলো সব রেড আইভরি, তাই?
হ্যাঁ, এটা আপেল ম্যাঙ্গো, ওটা আপেল ম্যাঙ্গো।
আচ্ছা, ওইটা আপেল ম্যাঙ্গো।
হ্যাঁ, বাইরে ঝুলছে, বাইরে ঝুলছে এক একটা এক এক কেজি করে। ওটা গ্রিন, তাইওয়ান গ্রিন, বাইরে এক এক কেজি করে ঝুলছে এক একটা।
তাই আম,
হ্যাঁ হ্যাঁ, এক এক কেজি করে ঝুলছে।
এ তো আপনার ভাড়ার মধ্যে আম হয়েছে।
হ্যাঁ, তাইওয়ান গ্রিন, ওই বাইরে যেগুলো ঝুলছে এত বড় বড় এরকম মোটা, দেখবেন।
যাই হোক, স্বপ্ন তো সত্যি হলো যে আমরা বিদেশে আমগুলো দেখতাম।
হ্যাঁ,
আমাদের বিষ্ণুদা আর বামনগাছি পোস্ট অফিসের কাছে বিষ্ণুদার বাড়ি, এবং সেই বিষ্ণুদা দেখাবো, তাই তো?
আপনি আপনি আসুন। হ্যাঁ, আপনি দেখুন, দেখুন, এত কষ্ট করে করেছি, পাবলিক দেখুন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। কত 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 বছর এই বাগানটা নিয়ে নাড়াচাড়া করছেন?
আপনি তো জানেন প্রথম থেকে।
ও হ্যাঁ, প্রথম থেকে তো আমি জানি। হ্যাঁ
নিচের দিকে, নিচের দিকে ক্যামেরা করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো, এই ডালটা থেকে ঝুলছে, হালকা করে পাতার নিচ দিয়ে দেখুন। হ্যাঁ, সবাই দেখতে পেয়েছে, কোনো অসুবিধা নেই। এই দিকটা উপরটা দেখুন, চেষ্টা করেছি শুধু আম দেখানোর। বিষ্ণুদা, আম তো প্রথম থেকেই আপনার বাগানে আম দেখিনি এরকম দিন নেই, আম দেখেছি।
হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ।
আর আজকে আঙুরও ঝুলছে, সেটাও দেখাবো সবাইকে। কতটা নিজে খুশি হন এই আম বাগানে এসে প্রথম সেটা।
আরে আপনি যখন মুকুল হওয়ার পরে এসেছিলেন তখন আমি বললাম না যে লোকেরা আম দেখাবো, এমন একদিন হয়তো আসতে পারে লোকে আম দেখতে আমার বাগানে আসবে, এটা আমি বলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমিও তো চেয়েছিলাম
লোকে গোলাপ দেখতে আসবে, যায় লোকের বাড়িতে, আমার বাড়িতে হয়তো আম দেখতে আসবে, এরকম হতেও তো পারে।
একদম। হ্যাঁ, আপনি অবশ্যই ডেট করুন,
আপনি ডেট করুন যে লোকে আসবে,
পুরো আম খাইয়ে দেবেন গ্রিন ফ্রেন্ডসের বন্ধুদের,
সব খাইয়ে দেবো, আরো দরকার হয় 50 কিলো আমি কিনে খাইয়ে দেবো।
কিনে খাইয়ে দেবেন।
হ্যাঁ, আম উৎসব হবে,
তাহলে বিষ্ণুদা এই আমরা যে এই টাইমে ভিডিও করছি, আরো ধরুন 15-20 দিন বা মোটামুটি 20-25 দিনের মধ্যে আম সব পাকা শুরু করবে।
ডিক্লেয়ার করে দিন আম উৎসব বিষ্ণুদার বাড়িতে।
আম উৎসব হবে বিষ্ণুদার বাড়িতে, এখনই ডিক্লেয়ার করে দিচ্ছি, কিন্তু ডেটটা ডিক্লেয়ার করছি না, ডেটটা বিষ্ণুদা ঠিক করে বলবে, সেই ডেটে হবে আম উৎসব বিষ্ণুদার ছাদ বাগানে।
হ্যাঁ করে দিন।
আর সবাই একদম লাইন দিয়ে এসে আস্তে আস্তে করে বিষ্ণুদার ছাদের আম উপভোগ করে তারপরে আপনারা আস্তে আস্তে করে আম খেয়ে নিচে নেমে যাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার খুশি, আমি খুব খুশি হব যদি সবাই আসে।
না, খুশি তো এমনি কথাতেই বোঝা যাচ্ছে কতটা খুশি। লাল জামরুল প্রচুর হয়ে গেছিল, সব ঝরে গেছে বিষ্ণু।
ঝড়ে মানে ঝড়ে পড়ে গেছে, রাখতে পারিনি আর। তারপরে দাদার ওদিকে কাজ থাকে, সবসময় বললে তো আর হবে না।
না, প্রত্যেকটা জিনিস যে আমি ধরে ধরে ক্যাপচার করবো হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি তো তাতে তো আমি অখুশি না, সেটা হতেই পারে।
এইটাই আসুন, এটাই খুলুন। না না না,
এটা তো গ্রিন ফ্রেন্ডসের বাগান, আমি তো অন্য কাউকে ডাকিনি আর ডাকবো না কোনোদিন।
একদম অন্যরা রেগে যাবে, ঠিক আছে?
রেখে যায় যাক সে,
অন্য চ্যানেলরা রেগে যাবে যে কাউকে ডাকেননি কোনোদিন।
না আমি কোনোদিন ডাকবো না, ডাকিনি। আমি আপনার জন্য যত্ন করে কষ্ট করে বাগান করে রেখে দিই।
বিষ্ণুদা, ওই জামরুল আর এইটার মধ্যে তফাৎ কি আছে?
এটাও মিষ্টি প্রচন্ড, আর ওইটা রং খুব লাল।
লাল। এ তো এখনই অটোমেটিক পড়া শুরু করলো, মানে পেকে রেডি ছিল নাকি?
হ্যাঁ রেডি, আপনার জন্য রেখে।
ও, আমার জন্য রেডি, পেরেই নিলেন সব।
হ্যাঁ হ্যাঁ, তা কি করবো আর,
দুর্দান্ত দুর্দান্ত।
আবার হচ্ছে তো দেখেন, এই যে আবার ফুল, হ্যাঁ আবার ফুল চলে এসছে, ওই তো, এই তো ও আবার হচ্ছে।
ও আচ্ছা, আবার ফুল চলে আসছে। এদেরকে একটু বলুন, দিনে কতবার জল দিতে হচ্ছে,
সারা দিন মানে 2 থেকে 3 বার জল দিতে হয়
মানে ফল থাকা অবস্থায়, না হলে ফুল ঝরে যায়।
ফল থাকা অবস্থায়। ফল ঝরে যায়, জাম ওই জামে তো এখন দিয়েই রেখেছি, দিয়ে রেখেছি।
জামে মানে কন্টিনিউ জল পড়ছে।
হ্যাঁ, না পড়লে ওই জাম, কত জাম ধরেছে দেখেন, কালো জাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দেখাচ্ছি, সেটাও দেখাচ্ছি।
আচ্ছা, এইটা কিন্তু আপনার রামবুটান গাছ আছে এটা।
রামবুটান, তাই তো?
হ্যাঁ, এই যে, এই যে, এই যে, পাতা বেরিয়েছে নতুন, বড় রামবুটান দেখতে পাচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, রামবুটান দেখতে পাচ্ছি।
এই যে নড়ছে রামবুটান, সামনের বছর ফল হবে, আমি দেখে এসেছি যার কাছ থেকে এনেছি।
আচ্ছা, সামনের বছর ফলন হবে।
হ্যাঁ ফলন হবে, হবে।
রামবুটান।
আম উৎসব যদি দেখতে চান তাহলে একবার বিষ্ণুদার ছাদে চলে আসুন। খুব তাড়াতাড়ি আমরা ডেট করব, বিষ্ণুদার সঙ্গে বসে ডেট করে আপনাদেরকে জানাবো। উত্তর 24 পরগনা গ্রুপ তো আছেই, তার সাথে সাথে গ্রিন ফ্রেন্ডসের যত দর্শক আছে সবাই এই আম উৎসবে আসতে পারবে বিষ্ণুদার বাড়িতে। অবশ্য যদি সেরকম কোনো দুর্যোগ বা বড় কোনো ঝড় যদি না হয়, সমস্ত আম কিন্তু খুব সুন্দরভাবেই এখানে পাকবে। এবারে আসি আম গাছের পরিচর্যা নিয়ে। প্রথমে যদি 10 ইঞ্চি, প্রথমে 10 ইঞ্চি টবে বসানো,
সরল না, একটু টেস্ট করে দেখেন, জাস্ট আপনাকে একটু দেখাবে টেস্ট, একটু কামড় দিয়ে বলবেন।
তারপরে কিন্তু আপনারা এখানে 10 ইঞ্চি টবে বসানোর পর বিষ্ণুদার যেটা হয় ম্যাক্সিমাম গোবর সার, বস্তা বস্তা গোবর পড়ে আছে নিচে, সেই গোবর সার আর মাটি দিয়ে গাছ বসানো। আর পরিচর্যা সেরকম কিছু করে না, কিন্তু হ্যাঁ অগাধ গাছ আর প্রচুর গাছ এই বাগানে, মানে এত গাছ আছে যারা আসবেন তারাই বুঝতে পারবেন। বিষ্ণুদা, এর মাঝখানে পুঁই শাক হঠাৎ করে দিলে দেখা দিচ্ছে।
পুঁই শাক ওই বাজার থেকে না কিনে এই দুটো চারটে ডগা, এই যে আমার একটা চারটে তিনটে দিয়েছি, একদিন কাটলেই তো আবার হবে, একদিন কাটলেই হয়ে গেল খাওয়ার।
আচ্ছা হ্যাঁ,
ঘরের বিষ তেল ছাড়া আমার বাগান তো বিষ তেল নেই।
এদিকে চলুন,
এই পুঁই শাক কুমড়ো শাক এগুলো তো কেনা লাগবে না।
এগুলো টুকটাক করছেন তাই তো?
হ্যাঁ এই তো টুকটাক, এই যে কুমড়ো শাক, এই পুঁই শাক।
পুঁই শাক। চলুন আগে চলুন ওই জামটা দেখাবো একটু। এই সেই আপনার জাম গাছ, এটা মনে হয় মাটিতে বসানো এরকম হয়ে আছে
হ্যাঁ এই জন্য। হ্যাঁ দেখুন গোড়ায় তিনটে জলের লাইন করে দিয়েছি, আর কেমন বড় রসগোল্লার মতন বড় বড় সাইজ হয়, আর মুখে দিলে গলে যায়, এত সুন্দর।
এটা, তাই তো? কিন্তু এই ছাদের গাছে তো উঠে পারতে হবে, এরকম সিচুয়েশন হবে ভেবেছেন?
কোনোদিনও ভাবিনি যে এত জাম ধরবে, এত পড়ে গেছে, পড়ে গিয়ে যা রয়েছে দেখুন। ওই দেখুন, গত বছর করেছিলাম, 4 জন লোক লেগেছিল।
মানে এ গাছের রিপোর্টিং করাও মুশকিল, এটাকে রিপোর্টিং করতে, তারপর দড়ি টড়ি দিয়ে বেঁধে রেখেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, যাতে ওই ঝড় আসলে না পড়ে যায়।
হ্যাঁ, না করবে না।
হ্যাঁ ওই পাশে দেখেন কি হারে হয়েছে সব ডগা।
এরপরে আর কি প্ল্যানিং নিচ্ছেন এই গাছের? এরপরে তো আবার রিপোর্টিং চাইবে, কারণ গোড়া যেভাবে ফুলে ফেটে যাচ্ছে গোড়া।
আর কি করবো বলেন, আমি তো অত কিছু জানি না, যতটুকু জানি ইয়ে করেছি।
এবারে গোল প্লাস্টিকের বড় ড্রাম দিয়ে দিন,
ও গ্রামের থেকে এতে মাটি বেশি আছে, আমি মেপে দেখেছি।
মাটি বেশি হচ্ছে তাই তো?
হ্যাঁ এই টাইম বেশি, তো চৌকো বলে বোঝা যায় না।
তাহলে কিছুটা শিকড় কেটে তুলে দিয়ে আবার
শিকড় কেটে দিই আমি, 6 ইঞ্চি করে শিকড় কেটে দিই।
একদম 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 6 ইঞ্চি করে শিকড় কাটতে হয় গাছের, এত তেজ।
হ্যাঁ
কৃষ্ণদা, এই যে একটা গাছে আপনার এত ধরনের আম হচ্ছে, এটা কি আদার্স যারা দেখছে তাদের বাড়িতে আম গাছে করতে পারবে?
হ্যাঁ প্রত্যেকে করতে পারে, যাদের জায়গা কম, এক গাছে 5 রকম করলো, কিন্তু গাছটাকে সেই ইয়ে করতে হবে, তোয়াজ করতে হবে, গাছটাকে ভালোবাসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যেমন আমি কৃষ্ণচূড়া লাগিয়েছি, মাথা কেটে দিয়েছি, আমি ছাদে কৃষ্ণচূড়া ফুল দেখাবো।
আবার হ্যাঁ,
এটা হচ্ছে কি আপনার ইয়ে এটা হচ্ছে ইয়ে পলাশ, কি পলাশ বলে?
পলাশ তো আপনার হলুদ পলাশ হয়ে গেল, এই তো
হ্যাঁ হ্যাঁ, হলুদ পলাশ, রুদ্র পলাশ এটা।
এটা
হ্যাঁ রুদ্র পলাশ, মাথা কেটে দিয়েছি, এ দেখেন এ বেরোচ্ছে, ব্রাঞ্চ আসছে, ছোটোর মধ্যে রাখবো রুদ্র পলাশ।
প্লান্ট আছে, দারুণ টেস্ট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ না, আপনি যা বলবেন ওটা, ওর উপর তো কেউ নেই।
দুটো ভ্যারাইটি আছে। হ্যাঁ
গ্রিন ফ্রেন্ডসের কর্ণধার আপনি। আর এইটা হচ্ছে আপনার হলুদ, এইটুকু গাছ 2000 টাকা নিয়েছে।
তাই
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার ওই হলুদ শিমুল, শিমুলতে গ্রাফটিং এর
হলুদ শিমুল। আচ্ছা, এগুলো এইসব গাছ কোথা থেকে সংগ্রহ করে?
সব ওই নিয়েই তো থাকি সারাদিন, গ্রিন ফ্রেন্ডস নিয়ে থাকি। এই দেখেন গাছ কত, এইটা অ্যাভাকাডো সামনের বছর হবে। এই দেখেন অ্যাভাকাডো, দেখেন গাছ কত পরিপূর্ণ হয়ে গেছে।
অ্যাভোকাডো, দেখ দারুণ গাছ হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এই যে থার্মোকলের পেটি ব্যবহার করছেন বিষ্ণুদা, এই পেটি যদি যারা বাগানে ছোট থেকে শুরু করে ছোট পেটি তারপর বড় পেটি দিলে কোনো ক্ষতি হবে কি?
হ্যাঁ, না ওই তো আমার ক বছর আগে, ওটাও গত বছর ইয়ে করেছিলাম।
আসুন দেখি।
হ্যাঁ
এটাতে
হ্যাঁ, গত বছর পাল্টিয়েছি, 6 ইঞ্চি করে চারিদিক দিয়ে চৌকো করে কেটে দিয়েছি, 100 ব্লেড দিয়ে।
আর এটাতে ভালো থাকে বলছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো থাকে গাছ।
এবং এটা তো মনে হয় যেখানে মাছের গোডাউন, সেখানে যদি কেউ গিয়ে সংগ্রহ করে নিয়ে আসে ফ্রিতে, এমনিই পাবে।
দেখেন পাতিপুকুর শিয়ালদায় পাবে, আরে 20-30 টাকা নেবে বা 50 টাকা নেবে, তার বেশি তো নেবে না।
হুম
এটা আনারস আছে মনে হয় হবে, গাছ দেখে তো মনে হচ্ছে তাই।
হুম হুম হুম।
আর এটা সে কাপির লাইন,
পাতা খাচ্ছেন?
খাবো আর একটু, গাছটা পুরুষ্ট না হলে এখন যদি তুলি তা, হ্যাঁ তুলবো এখন।
কিচ্ছু হবে না। হুম হুম। এখন তুলে ডাল রান্না করুন,
আর এটাও হয়েছিল তো, বাপরে বাপ, এটা প্রায় 50 কিলো হয়েছিল দেখেন কাতে।
জামরুল
হ্যাঁ ওরে বাপরে বাপ, এ তিনটেই হয়েছিল একদম। পাড়ার লোকের দিয়েছি, ডাল ভেঙে ভেঙে পড়েছে একদম, তাড়াতাড়ি ম্যাচুরেট হয়ে গেছে দাদা। আর জামরুল ম্যাচুরেট হলে রাখা যায় না।
এমনি পড়ে ঝরে যায়।
আর এটা কিন্তু যেই বিষ কচু, এই লোকে মনেস্টেরিয়া অমুকটেরিয়া লাগায় দেখেন।
প্রথমে আমাকে বলুন, যে উদ্দেশ্য নিয়ে ছাদ বাগান করা সেটা কি সফল হতে পেরেছেন?
হ্যাঁ 100% আপনার জন্য, আপনার জন্য, পুরো গ্রিন ফ্রেন্ডসের জন্য।
সফল হয়ে গেছেন, দারুণ দারুণ।
হ্যাঁ, এটা কি দেখতে খারাপ লাগছে? এটা কিন্তু আপনার ইসে থাকে, বাঁশবাগানে থাকে লোকের বিষ কচু।
হুম হুম হুম। বিষ্ণুদা একটা কথা বলুন, এটা ছাদ ভর্তি হয়ে গেছে আর ভ্যারাইটিও দিনে দিনে আসছে, এখন আপনি করবেন কি এবারে?
আমি একটা 2 বিঘে জমি নিয়েছি 10 বছরের জন্য লিজ।
হুম
আমাকে জ্যৈষ্ঠ মাসের 1 তারিখ থেকে সেখানে আমি বেড়া দেওয়া শুরু করব, কচাও এনে রেখেছি।
হুম।
আমি ওখানে বিভিন্ন রকম ফলের বাগান করব, নার্সারি না, বাগান করব, আর একটু ওই গার্ডেন টাইপের করব।
আচ্ছা, ওই
বিষ্ণুদার ভিলেজ গার্ডেন।
এরকম হবে তাই তো?
হ্যাঁ, এই আমার বাড়ি থেকে 5 মিনিট হেঁটে গেলে।
এটা কোন জায়গায় করছেন? তাহলে আপনার সুবিধা,
হ্যাঁ, সবাই আসতে পারবে, আমার বন্ধু বান্ধব কোনো অনুষ্ঠান করলেও আসতে পারবে।
কোনো অসুবিধা নেই।
না, বিষ্ণুদার ভিলেজ গার্ডেন, বিভিন্ন রকমের ফল গাছ থাকবে, একটু রেস্টুরেন্ট টাইপ যদি চেষ্টা করছি।
এই যে 10 বছরের ডিল করেছেন, এটাই তো অসুবিধা।
10 বছরের পরে আমি অন্য জায়গায় আমি কিনে নেবো, তার বেশি দেবে না তো কেউ।
আচ্ছা, 10 বছরের বেশি কেউ দেবে না।
তার 5 জনের জায়গা 2 বছর করে তারা সই করে দিয়েছে, 10 বছরের বেশি কেউ দেবে না দাদা।
আচ্ছা, বুঝতে পেরেছি, সবাই 2 বছর করে দিয়ে দেবেন, 5 জনের জায়গায় 10।
হ্যাঁ, দিয়ে দিয়েছে অলরেডি।
আচ্ছা, দেওয়া হয়ে গেছে, আপনার কাজও চালু হয়ে গেছে।
হ্যাঁ, না কাজ আমাকে জ্যৈষ্ঠ মাসের 1 তারিখ থেকে দেবে।
কি কি গাছ বসাবেন বলে সেখানে পরিকল্পনা?
যত প্রায় 100 রকম আম থাকবে, জাম থাকবে, লিচু থাকবে, অ্যাভোকাডো থাকবে, সব বিদেশি গাছ থাকবে, সব ইম্পোর্টেড সব গাছ থাকবে।
আম গাছের ডালটা একটু চাগান, তবে লোক বুঝতে পারবে। দেখুন কিভাবে ঝুলছে, দেখুন তুফান পুরো আম। এই চারটে দেখুন খালি, এই দিকটা, এই দিকটা, এই দিকটা, এই তো কি সুন্দর আম ঝুলছে।
এই দেখুন কোথায় ভেতরে,
সফল, এইরকম একটা বাগান করতে পেরে বিষ্ণুদা সফল, আর সফল Green Friends তৈরি করাও। তার কারণ Green Friends যদি তৈরি না হতো দেখানো যেত না।
তাহলে হতো না। আমি
আর এইভাবে একটার পর একটা ছাদ বাগান, বিষ্ণুদা নতুন মানুষ প্রচুর উঠে এসছে এই বাগান করার ক্ষেত্রে, তাদের ছাদে আম ফলছে, আম জাম ফলছে, সেটা দেখতেও পাচ্ছেন।
প্রচুর প্রচুর প্রচুর। হ্যাঁ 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 হ্যাঁ,
মানুষ অল্প হলেও করছে, সফলও হচ্ছে। আগামী দিনে কি আমরা আরো আরো বেশি করে বাগান তৈরি করতে পারবো?
আমার মতন এরকম যদি কেউ আম ফলাতে পারে, আমি সেই সব বন্ধুদের, বাবারও তো বাবা আছে, 5000 টাকা মিট আপে গিফট দেবো।
হ্যাঁ, 5000 টাকা তাদের গিফট করবেন।
হ্যাঁ, এই বছরে যদি কেউ দেখাতে পারে আমার সাথে যা আম আছে, আমি 5000 টাকা গিফট করবো গ্রিন ফ্রেন্ডসের মিট আপে।
বাহ, মিট আপে গিফট করবে কেউ যদি আম এইরকম ফলাতে পারেন, ঠিক আছে? বিষ্ণুদা একটা ইয়ে দিল, আপনারাও যদি সেইটা অংশগ্রহণ করেন তাহলে অবশ্যই 5000 টাকার গিফট বিষ্ণুদার হাত থেকে গ্রিন ফ্রেন্ডসের মিট আপে আপনারা পাবেন, ঠিক আছে?
হ্যাঁ
আর এ যেভাবে আম ফলিয়েছে, একটার পর একটা আম দেখুন খালি, প্রচুর আম, প্রচুর বিশাল বড় বড় আম, আর আমের জগৎ বলা চলে। বিষ্ণুদা লেবু আর আঙুরটা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আঙ্গুর তো, এটা মিষ্টি আঙ্গুর কি জাত আমি জানি না, এই প্রথমবার হলো, গত বছর এক।
এটা কি জাতের আঙুর? এই দিকটা যেমন ফলেছে, এই দেখুন প্রচুর ফলেছে এই জায়গাটা, ভালো করে তাকান, এই জায়গাটা ফলেছে, এই জায়গাটা ফলেছে, এই তো এখানেও তো হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি আঙ্গুর সবুজ থাকে।
মিষ্টি আঙুর, তাই কালো হয় না সবুজ থাকে? সবুজ থাকে। চলুন একটু লেবুটা ওই দিকটা দেখেন।
হ্যাঁ,
লেবু খুব ইজিলি প্রচুর ফলে, লেবু ফলে না এমন নয়, সারা বছর ধরে লেবু ফলে।
এই পান গাছগুলো তুলে দেবো, কারণ এর খাবারগুলো তো খেয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন কিরকম ফুল আছে, এগুলো তো আর ঝরবে না।
না না আর ঝরবে না, যা ঝরা ঝরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার ফ্যামিলি তো হয়ে যাবে মনে হয়, যা লেবু ধরেছে।
প্রচুর লেবু ধরেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাতি খেলেই হয়ে যাবে, আর কারোর দরকার নেই, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, আর বন্ধুরা দেখুক না গ্রিন ফ্রেন্ডসের সবাই, হ্যাঁ সবাই দেখে আনন্দ করুক না, বিষ্ণু ভিডিও তো সবাই দেখে।
একদমই তাই। হ্যাঁ অবশ্যই।
একদম কর্নারে ওখানেও 5টা 6টা ঝুলেছে।
ফল গাছ করতে গিয়ে
দাদা সিমটা একটু দেখায় না, এত আগে সিম হয়েছে, দেখুন দেখুন প্রচুর সিমের ইয়ে হয়েছে।
এখন থেকে সিম হচ্ছে।
ওই দেখেন কত, হ্যাঁ কত ফুল সিম হয়েছে, সিমও চলে এসছে।
হ্যাঁ সিম হয়েও আছে, তুলে খাচ্ছে মিষ্টি জল।
এটা মিষ্টি জলপাই গাছে ফুল এসছে, মিষ্টি জলপাই গাছে ফুল এসছে,
হ্যাঁ প্রচুর ফুল এসছে। আমরা এই ভিডিও আর দীর্ঘায়ু করব না। আমের উৎসব তার হালকা ঝলক বলবো না, পুরো ঝলকটা আমরা আগে দেখতে পেলাম। এই আমগুলোই বড় হবে এবং আম উৎসব হলে বিষ্ণুদার ছাদে সেটা দেখানো হবে, সবাই আসবে।
সবাই আসবে।
আর আমরা ডেটটা বলে দেবো, কমিউনিটি করে হোক, শর্ট ভিডিও করে হোক, যেভাবেই হোক আমি ডেট বলে দেবো, সেই ডেটে মোটামুটি আসলে হবে। টাইমটাও জানিয়ে দেবো। আর আসতে হবে কোথায় একটু হালকা করে অ্যাড্রেসটা বলে দিন।
বামনগাছি স্টেশনে নেমে বিষ্ণুদার বাড়ি বললে সবাই চিনবে।
বিষ্ণুদার বাড়ি বললে একদম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর গেটের উপরে দুটো সিংহ দেওয়া আছে, সাদা দোতলা বাড়ি, আর কিছু না।
ব্যাস ব্যাস ব্যাস।
2 minute, 2 minute.
তাও ফোন নম্বরটা হালকা করে বলে দিন। হুম হুম ব্যাস, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলেও হবে।
7890713059।
আজকে ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিজেদের বাগান নিয়ে ব্যস্ত থাকুন।
নমস্কার, নমস্কার। হ্যাঁ।